বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর রহমাতুল্লাহি আলাইহি। খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক ও খাজা গরিবে নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরস শরীফ উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল। আজিমুশান মিলাদ মাহফিল। স্থান রুহুশের জামে মসজিদ, ওয়াকফ স্টেট ঈদগাহ ময়দান, আমান বাজারের পূর্ব পার্শ্বে। স্থান রুহুশের জামে মসজিদ, ওয়াকফ স্টেট ঈদগাহ ময়দান, আমান বাজারের পূর্ব পার্শ্বে। তারিখ আগামীকাল মঙ্গলবার বাদ মাগরিব হইতে। প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা আলহাজ আবুল কাশিম মোহাম্মদ ফজলুল হক, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, কাদেরিয়া তৈয়বিয়া ফাজিল মাদ্রাসা, ঢাকা। উদ্বোধক হজরতুল হাজ আল্লামা মোহাম্মদ নুরুল আবসার আল কাদেরী, প্রভাষক সুবহানিয়া আলিয়া মাদ্রাসা ও খতিব রুহুশের জামে মসজিদ। বিশেষ অতিথি আমিরুল হুজ্জাজ আল্লামা সৈয়দ নুরুল আমিন কাদেরী, উপাধ্যক্ষ বরিশচর জিয়াউল উলুম কামিল মাদ্রাসা ও সাবেক খতিব রুহুশের জামে মসজিদ। মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক কাদেরী, মোদারেস হামিদিয়া হোসাইনিয়া রজ্জাকিয়া দাখিল মাদ্রাসা। আলহাজ মোহাম্মদ ফরিদ চৌধুরী, প্রধান উপদেষ্টা, গাউসিয়া কমিটি বাংলাদেশ, রুহুশের বাড়ি ইউনিট শাখা। মাওলানা মুফতি মোহাম্মদ রাশিদুল ইসলাম আল কাদেরী, সিনিয়র আরবি মোদাররিস, বুড়িশ্চর জিয়াউল উলুম কামিল মাদ্রাসা। মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, সংযুক্ত আরব আমিরাত। মাওলানা শায়ের মোহাম্মদ ইমদাদুল ইসলাম আল কাদেরী। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আজম খান, সভাপতি, গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউএই শাখা ও উপদেষ্টা, রুহুশের বাড়ি ইউনিট শাখা। ব্যবস্থাপনায় রুহুশের জামে মসজিদ ওয়াকফ স্টেট ও আল আমিন সম্মিলিত সমাজ পরিষদ। সহযোগিতায় গাউসিয়া কমিটি বাংলাদেশ, রুহুশের বাড়ি ও হাফেজ ইসমাইলের বাড়ি ইউনিট শাখা।
আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন, যোগ দিন সফল করুন। মঙ্গলবারের মিলাদ মাহফিলে যোগ দিন সফল করুন। আজিমুশান মিলাদ মাহফিলে যোগ দিন সফল করুন। রহুসের জামে মসজিদ ওয়াকফ স্টেট ঈদগাহ ময়দান আমান বাজারের পূর্ব পার্শ্বের মিলাদ।